আলেম ওলামা পীর পীরজাদাদের একটা অংশকে রাজনীতিতে আসতে হবে, এক নওশাদ হবে না, আসতে হবে, এটা আমার ক্লিয়ার। কিন্তু এসেই এক কাঁদিল বয়ে স্বপ্ন দেখলে হয় না, আসতে হবে, দল করতে হবে, মার খেতে হবে, কর্মী তৈরি করতে হবে, কর্মীর সঙ্গে মিশতে হবে, আন্দোলন করতে হবে। আজকে হাজার হাজার কেস হয়ে গেল, এতদিন ধরে যারা মার খেলো, কথা বুঝে আসছে, তারা তো তাদেরও তো একটা শখ স্বপ্ন আছে, তাদেরও তো মতামত নিতে হবে। এখন আমি নওশাদের বড় দাদা, আমি কোনোদিন কিছু করিনি, আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে, এটা ওই অন্য জায়গায় হয়, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট। তবে আমি welcome জানাবো প্রত্যেকটা আলেম ওলামা পীর পীরজাদাদেরকে, যে একদল মানুষ ধর্ম প্রচার করবে, একদল মানুষ চিকিৎসার প্রয়োজন আছে, লয়ার প্রয়োজন আছে, আবার একদল আলেমকে রাজনীতিতে আগিয়ে আসতে হবে। কারণ আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখন প্রজাদেরকে লুটবে না, ঝাড়বে না, এই ছাব্বিশ হাজার চাকরি তাদের দ্বারা ঘটবে না। এই জন্য আসা তো দরকার। যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক, একটা বছর এখনো সময় আছে, কাজ করুক। অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য সবাই ঠিক আছে, তখনই মুসলমান মঞ্চে টানতে হবে, আমরা ধ্বংস। কেন আমাদের জন্য যথেষ্ট একমাত্র আল্লাহ রসুল, তৃতীয় কেউ আমাদের জন্য যথেষ্ট না, সব ধান্দাবাজ। এটা আমাদের মাথায় রাখা দরকার ছিল। অতএব এই কথাকে যখন আমরা মেনে নিয়ে বিশ্বাস করেছি, তার ওষুধ আজকে আমাদের ঘরে খোদার পক্ষ থেকেই পেতে হবে। এখনো সময় আছে, আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রসুল ছাড়া কারো উপরে ভরসা না করে সংবিধানকে সামনে রেখে নিজেদের অধিকার নিজেদের ফিরিয়ে নিতে হবে। মমতাও ব্যানার্জিও যথেষ্ট নয়, বাম কংগ্রেস কেউ আমাদের জন্য যথেষ্ট নয়। নিজেদের খিদে লাগলে নিজেদের ঘরে চেষ্টা করতে হয়, সবাইকে নিয়ে চলতে হবে, এটা বলতে পারি।
আপনার বক্তব্যের মাঝেই দেখলাম যে যুদ্ধের ঘোষণা,
ভাইজান, আপনারই ভাই হুমা আমিনি গতকাল কংগ্রেসে যোগদান করেছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার বক্তব্যের মাঝে শুনলাম যুদ্ধের ঘোষণা, সত্যি?
হ্যাঁ অবশ্যই তো সংবিধানকে সামনে রেখে আমাদেরকে লড়াই করতেই হবে। না করলে হয় কি করে বাঁচবো, কি করে দেশে বাঁচবেন না? দেশে যদি আপনি আপনি বাঁচতে না পারেন তাহলে আপনাকে তো সংবিধান আপনাকে রাইট দিয়েছে, রাইট আপনাকে তো লড়তেই হবে, এটা লড়তে হবে।
ভাই ভাই
ইতিপূর্বে আমরা দেখছিলাম ওয়াকাফ নিয়ে আন্দোলন করছিল কামরুজ্জামান সাহেব, এবং তাছাড়াও ফুরফুরা শরীফের আরো অনেকজন ছিল এবং অনেক আলেম সম্প্রদায় ছিল। এবং আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং ডাইরেক্টলিও দেখছি যে আগামী নির্বাচনে তারা কিন্তু শাসক দলের পক্ষ থেকে অফার পেয়েছে যে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে অফার পেয়েছে যে তাদেরকে সিট অফার করা হয়েছে।
আরে ফোনটা সরাও নাই, ফোনটা সরাও।
সেই কারণেই তারা আজকে ওয়াকাফের আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে বা ঠান্ডা করে দিয়েছে। এই বিষয় নিয়ে আপনি
দেখুন, আমি আগে থেকে তো সন্দেহ তন্দেহ করতে পারি না, কেন আমি একজন ইমানদার, আমার নবী এটা করতে নিষেধ করেছে, আমরা যাই করি হুজুরকে ফলো করি। তবে কিছু উলামা আছে ঠিকই বলছি, তারা বিগত দিন থেকেও দেখে আসছে বারবার এভাবে শাসকের কাছে সামান্য কিছুতে বিক্রি হয়ে জাতির সঙ্গে গাদ্দারি করেছে। কিন্তু ইনারাই যে গাদ্দারি করছে, ওয়াকাফ বন্ধ করেছে, এটা আমি নির্দিষ্টভাবে বলতে পারি।
কেন যতক্ষণ না ওনারা সেই জায়গায় পৌঁছাচ্ছে ততক্ষণ এ কথা বলা আমার জন্য, আমার রসুল নিষেধ করেছে, আমি বলতে পারবো না। যা খুব কষ্ট হচ্ছে গরমে, আমি দুঃখিত।
ভাইজান আরেকটা লাস্ট, আমরা দেখেছিলাম ভাঙড়ে আইএসএফ টিভি মাধ্যম দিয়ে পীরজাদা কাসেম সিদ্দিকী তাকে প্রশ্ন করা হয়েছিল যে আমরা সূত্র মারফত বা বিভিন্ন নেতার থেকে খবর পাচ্ছি যে আপনি নাকি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে ভাঙড় থেকে প্রার্থী হতে চলেছেন। সেই বিষয়ে তখন কাসেম সিদ্দিকী বলে, দেখুন আমার একটি ভাই তিনি ভাঙড় থেকে দাঁড়াচ্ছে এবং আমি যদি ক্যানিং পূর্ব থেকে বা নাম না করে আর অপর ভাই যদি ক্যানিং পূর্ব থেকে দাঁড়ায় তাহলে ক্যানিং পূর্বের মানুষ কিন্তু অক্সিজেন পেয়ে যাবে। সেই বিষয় নিয়ে আপনি বলেছেন যদি তারা চায় আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনার চাচা যান ইব্রাহিম সিদ্দিকী তিনি বলেছেন যদি নওশাদ সিদ্দিকী প্রার্থী হিসাবে না গ্রহণ করে বা সিট না দেয় তাহলে আমি দেব। তো আপনার কি মনে হচ্ছে যে কাসেম সিদ্দিকী আপনার দলের পক্ষ থেকে বা আপনি কি বলবেন যে কাসেম সিদ্দিকী আগামী আইএসএফ এর পক্ষ থেকে দাঁড়ায়?
দেখুন, আমার বক্তব্য ক্লিয়ার, আলেম ওলামা পীর পীরজাদাদের একটা অংশকে রাজনীতিতে আসতে হবে, এক নওশাদ হবে না, আসতে হবে, এটা আমার ক্লিয়ার। কিন্তু এসেই এক কাঁদি লোভে স্বপ্ন দেখলে হয় না, আসতে হবে, দল করতে হবে, মার খেতে হবে, কর্মী তৈরি করতে হবে, কর্মীর সঙ্গে মিশতে হবে, আন্দোলন করতে হবে। আজকে হাজার হাজার কেস হয়ে গেল, এতদিন ধরে যারা মার খেলো, কথা বুঝে আসছে, তারা তো তাদেরও তো একটা শখ স্বপ্ন আছে, তাদেরও তো মতামত নিতে হবে। এখন আমি নওশাদের বড় দাদা, আমি কোনোদিন কিছু করিনি, আমি যদি এই জায়গায় আমায় দিতে হবে, এটা ওই অন্য জায়গায় হয়, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তবে আমি welcome জানাবো প্রত্যেকটা আলেম ওলামা পীর পীরজাদাদেরকে, যে একদল মানুষ ধর্ম প্রচার করবে, একদল মানুষ চিকিৎসার প্রয়োজন আছে, লয়ার প্রয়োজন আছে, আবার একদল আলেমকে রাজনীতিতে আগিয়ে আসতে হবে। কারণ আলেমদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয় যার অন্তরে আছে সে কখন প্রজাদেরকে লুটবে না, ঝাড়বে না, এই ছাব্বিশ হাজার চাকরি তাদের দ্বারা ঘটবে না। এই জন্য আসা তো দরকার। যদি ভাইরা আসে ইমিডিয়েটলি আসুক, একটা বছর এখনো সময় আছে, কাজ করুক। অবশ্যই আমরা তো চাইছি মানুষের জন্য সবাই এগিয়ে আসুক। ধন্যবাদ, ভালো থাকুন।